একটি লেজ কাটা শিয়ালের গল্প। গ্রামের কাছাকাছি জঙ্গলে একটা শিয়াল বাস করত। শিয়াল খুব চালাক হয়। দিনের বেলায় সে গর্তের মধ্যে লুকিয়ে থাকত আর রাত হলেই তার খেলা শুরু হতো। চুপি চুপি গ্রামের মধ্যে ঢুকে গৃহপালিত পশু হাঁস মুরগি চুরি করে পালাতো। একদিন নয়, দুই দিন নয়, প্রতিদিনই সে চুরি করতে আসতো। শিয়ালের লোভ ধীরে ধীরে বাড়তেই থাকলো। একদিন গ্রামের লোকেরা শিয়ালকে ধরার জন্য ফাঁদ পেতে রাখলো। সূর্য অস্ত যাবার পর ধীরে ধীরে অন্ধকার নামলো আর শুরু হয়ে গেল শিয়ালের রাজত্ব। প্রতিদিনের মতো আজকেও চুরি করার জন্য রওনা হলো।
না, আজকে একটু তাড়াতাড়ি যাই, ফিরে এসে বেশ জমিয়ে ভোজন করতে হবে।
এই বলে সে আরও তাড়াতাড়ি হাঁটতে লাগলো। কিছু দূর যাওয়ার পর হঠাৎ কে যেন পিছন থেকে তার লেজটা টেনে ধরল। অনেক চেষ্টা করেও কিন্তু সে সামনে এগুতে পারল না।
আরে, আমার লেজটা তো ফাঁদে আটকে গেছে।
শিয়াল অনেক চেষ্টা করলো নিজেকে ছাড়াবার, কিন্তু কিছুতেই কিছু হলো না। অবশেষে শিয়াল শরীরের সমস্ত শক্তি প্রয়োগ করে টানতে থাকলো।
হ্যাঁ, এ কি, আমার লেজটা তো ছিঁড়ে গেল। এখন আমি কি করব? যদি বন্ধুদের কাছে যাই, তারা আমাকে দেখে ঠাট্টা করবে, তারা আমাকে লেজ কাটা শিয়াল বলবে।
অনেক ভেবে সে একটি মতলব আঁটল আর জঙ্গলে ফিরে গেল। পরদিন সকালে সে তার বন্ধুদের একটি সভায় উপস্থিত হবার জন্য আহ্বান জানালো।
সবাই দাঁড়িয়ে শিয়াল বলল,
আমাদের সুখের দিন শেষ হয়ে গেছে। লোকে আমাদের জন্তু বলতে ঘৃণা করে, তার কারণ আমাদের এই লেজ। তাই আমি আমার লেজ কেটে ফেলেছি, তোমরাও তোমাদের লেজ কেটে ফেলো, যাতে আমাদের কেউ ঘৃণা না করতে পারে।
গাছের নিচে এক বুড়ো শেয়াল এতক্ষণ সব শুনছিল। সে কাছে গিয়ে বলল,
আমরা সবাই হলাম জন্তু, আর আমাদের রাজ্য হলো এই জঙ্গল। জঙ্গলের পশুদের লেজই হলো সুন্দর। তুমি দুর্ঘটনার কারণে লেজ হারিয়ে আমাদেরকে বোকা বানাতে এসেছো। আমি কিছুতেই এটা হতে দিব না। তোমার লেজ জোড়া লাগাও, না হলে তোমাকে জঙ্গল থেকে তাড়িয়ে দিব।
একথা শুনে শিয়াল কিংকর্তব্যবিমূঢ় হয়ে সেখান থেকে চলে গেল। মোরাল, অতি চালাকের গলায় দড়ি।